নমস্কার, আপনাদের নিউজ ইন বাংলার এই মুহূর্তে আমি চলেছি জ্যাংড়া চৌমাথা। এখানে কিন্তু আজকে পিতৃপক্ষের অন্তিম এবং মাতৃপক্ষের সূচনা, অর্থাৎ মহালয়া উপলক্ষে কিন্তু আজকে এখানে শুরু হয়েছে এক বাৎসরিক অনুষ্ঠান। এই যে পিছনেই যে দেব মন্দির দেখতে পাচ্ছেন, আমরা এই মতো ব্যানারটিকে দেখালাম, এই কিন্তু এই উৎসব শুরু হয়েছে এখানে। এবং এখানে এখানকার যারা এলাকার মানুষ তারা এসছেন এবং যারা এই মাকে ভালোবাসেন তারাও কিন্তু এসছেন এবং তারা এসে আজকে এই উৎসবে মিলিত হয়েছে। গুরুমা বলে তাকে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাব। এই যে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা একসাথে তাদের আজকে ভক্তবৃন্দকে যে একটা বসে আহার, বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, সেটা আমরা বস্ত্র বিতরণ সেটা কিন্তু তুলে ধরবো। এই মুহূর্তে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তারা কিন্তু এই মুহূর্তে প্রসাদ গ্রহণ করছেন এবং
এটাও খাবেন না,
দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ তারা কিন্তু আনন্দের সঙ্গে আজকে মহালয়ের দিন পূর্ণ তীর্থে তারা কিন্তু এই মুহূর্তে ভোগ নিচ্ছে এবং অনেক তারা কিন্তু এই মুহূর্তে যে ভোগ নিচ্ছে এখান থেকে। এবং আমরা আরো এখানে মানুষ রয়েছে, তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। আস্তে আস্তে এগিয়ে যাব। যারা এই মুহূর্তে দায়িত্বে রয়েছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলে নেব। ম্যাডামের সঙ্গে একটু কথা বলি নাকি? কি বলবেন আজকে আমরা সরাসরি কি বলবেন আজকে?
না, আজকের দিন খুব ভালো দিন, মহালয়া। আর বিশেষ করে ঠাকুর রামকৃষ্ণদেবের তো অনেক অবদান আছে এবং যেটা এইখানে আমাদের সেবা, দারিদ্র সেবা চলছে, এই সেবার মাধ্যমে আমাদের এই মন্দির অগ্রসর হতে চলেছে এবং আশা করছি এর পরের প্রোগ্রাম আরো ভালো হবে, এটাই আমি আশা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই মুহূর্তে আমরা গুরুমা রয়েছেন, গুরুমার সঙ্গে কথা বলে নেব। কি বলবেন আজকের এই উৎসব নিয়ে?
আজকের দিনটা তো সত্যিই খুবই ভালো দিন এবং এখানকার যিনি প্রতিষ্ঠাতা এই আশ্রম দেব মন্দির আশ্রমে এবং গুরুদেব, তিনি দেহ রেখেছেন, কিন্তু তিনি করতেন জিনিসটা এত বড় করে হয়নি। উনি গরিব দুঃখীদের যেটা করতেন সেটা বলতেন না কাউকে, তো আমরা চেষ্টা করছি সেই জিনিসটাকে আগিয়ে নিয়ে যাওয়া এবং আরো যাতে ভালো হয় বা সামনের বারে আরো আগাতে পারি, তারপরে আরো আগাতে পারি। একদিন না একদিন আমিও হয়তো চলে যাব, কিন্তু আমার ছেলে মেয়েরা তো থেকে যাবে, তারা সেটাকে কন্টিনিউ করে যাবে আরো ভালো করে, আরো বড় করে, এবং দেব মন্দির আশ্রম যাতে বড় হয় সেটা আরো চারিদিকে ছড়িয়ে পড়ে। যদিও আমাদের আরো জায়গায় জায়গায় আশ্রম আছে, নর্মদাতে আছে, এতে আছে, ওখানে। তো সেই জন্য সেখানকার ছেলে মেয়েরাও যাতে আগাতে পারে, এখানকার ছেলে মেয়েরাও যাতে আশ্রমটাকে আরো আগিয়ে নিয়ে যেতে পারে, সেই চেষ্টা আমরা করছি এবং করে যাব। এটাই আমাদের উদ্দেশ্য। বা কি বলবো, যেটাকে বলা হয় না যে আমরা আশ্রমকে মানে ধরে রাখা বা আগিয়ে নিয়ে যাওয়া, আরো বড় করে সবাই মিলে সেটা আগ্রহ সহকারেই করছে, আনন্দ করে করছে এবং আরো আনন্দ করে করবে তাদের মনে আমি জানি। তারা খুবই, আমার ছেলেমেয়েরা সত্যি সবাই যে শিষ্য বা ভক্ত, সেটা প্রত্যেকে শিষ্য ভক্ত সবাই আগিয়ে আসছে, পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজন প্রত্যেকে এই আশ্রমকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং এই মানে কি বলবো, আজকের দিনটাকে খুব ভালো দিন ধরে আগিয়ে যাওয়া হচ্ছে।
অর্থাৎ পিতৃপক্ষের শেষ এবং মাতৃপক্ষের সূচনা।
শেষ এবং মাতৃপক্ষের শুরু সূচনা। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মহালয়ার দিন বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মে অর্থাৎ সনাতনীদের নানা অনুষ্ঠান হচ্ছে, সেই উৎসবের সঙ্গে আপনাদের এটা মানে একত্রিত বলা যেতে পারে।
হুম হুম ব্যাপারটা হচ্ছে দেখুন, সনাতনী তো হিন্দু মানে সবাই সনাতনীর মধ্যেই আমরা পড়ি, সেটা তো আমরা অস্বীকার করতে পারি না। এবার কারো হয়তো একটু আগিয়ে যায়, কেউ পিছিয়ে যায়, এরকম ব্যাপারটা। তো আমরা চেষ্টা করছি সনাতনী বলুন আর যাই বলুন, আমরা হচ্ছে রামকৃষ্ণ মতে, বা যেখানেতে শুধু রামকৃষ্ণদেব না, সমস্ত গুরু, অনেকের অনেক রকম গুরুদেব আছে, গুরু তো একই, গুরুর মধ্যে কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, অতএব সেইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি।
মানে আসলে ধর্মের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি বলতে চাইছেন যে
সর্বধর্ম সমন্বয়, এখানে কোনো কিছু হিন্দু মুসলিম কিচ্ছু নেই, এখানে সবাই সমান, এখানে কোনো কিচ্ছু আলাদা কিচ্ছু নেই।
কি কি বার্তা দেবেন, কি বার্তা দেবেন?
যে বার্তা দেবো যে তারা যেন, কি বলবো, আমার ছেলে মেয়েরা যাতে আরো মানে ভালো করে আগিয়ে যায়, আরো ভালো করে, শুধু দেব মন্দির আশ্রমের কথা বলবো না, সমস্ত আশ্রম যে যেখানে রামকৃষ্ণ আশ্রম বলুন, শ্রীগুরুর আশ্রম বলুন, সীতারাম ওঙ্কারনাথের আশ্রম বলুন, বা ওটাকে অনুকূল ঠাকুরের আশ্রম, আরো নানান আশ্রম আছে, তো সব আশ্রম যাতে দেব মন্দির আশ্রম যেমন এগিয়ে যাবে, সেগুলোও যেন এগিয়ে যায়। সমস্ত ভক্ত শিষ্যদের কাছে এটাই প্রার্থনা।
অর্থাৎ বিশ্ববাসী একটা বার্তা দিতে চাইছেন যে সবাই যেন ভালো থাকে এবং সুন্দর থাকে।
বিশ্বাস সব ভালো থাকে, সুন্দর থাকে, সুস্থ থাকে এবং ভগবানের প্রতি বিশ্বাস এবং ভরসা রেখে এগিয়ে যেতে পারে।
এই মন্দিরটি কবে প্রতিষ্ঠাতা হয়েছে?
2016 সালে প্রতিষ্ঠিত হয়েছে।
তারপর থেকে মানে কিভাবে আপনি আস্তে আস্তে এইভাবে এই যে আজকে মা
টুক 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 করে না প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমি মা অনেক দিনকার, কারণ আমি যবে থেকে ওনার মানে আমার হাজবেন্ড মানে এখানকার যিনি গুরুদেব ছিলেন ওনার সাথে আমার বিয়ে হয়েছে, তবে থেকেই মানে ছেলে মেয়েদের কাছে আমি মা হয়ে উঠেছি। তো এখন যত দিন যাচ্ছে তত মাটা আমাকে সবাই খুব ছেলে মেয়েরা বেশি ভালোবাসছে, শুনতে হচ্ছে না, এটা আনন্দ সহকারে আমারও ভালো লাগছে, আর তারা বেশি করে আমাকে ভালোবাসছে আরো।
মানে বেশি বেশি ডাক শুনতে হচ্ছে আর কি, বেশি মানে অর্থাৎ সকলের মা।
একদম একদম, আমি সকলের মা, আমি সকলের মা। আরো যারা যারা না ইয়ে হয়ে তাদেরও মা হয়ে যেতে চাই একদম।
আজকে দূর থেকে যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? অনেক শিষ্য আসতে পারেনি, তাদেরকে আপনি দূর থেকে দেখতে পাবে তাদের।
তারা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এটাই বলবো। আমি মা হিসেবে তো এটুকুই চাইবো যে তারা সুস্থ থাকবে, ভালো থাকবে, ভগবানের প্রতি গুরুর প্রতি বিশ্বাস রাখবে এবং ভরসা রাখবে। আর প্রত্যেকটি মানুষকে সৎ পথে থেকে প্রত্যেকটি মানুষ যাতে উপকার করতে পারে, প্রত্যেকটি গরিব দুঃখী হোক, যে যেভাবে মানে কি বলবো ওটাকে, যে সমস্যায় পড়বে সেই সমস্যার যেন তারা সৎভাবে সমাধান করতে পারে, এটাই।
যে কোনো দুর্যোগ আসুক আর যে কোনো রকমেরই সময় খারাপ হোক, মা পাশে দাঁড়াবে, এটা হচ্ছে মায়ের অঙ্গীকার।
একদম একদম, যে যেভাবে ডাকবে আমাকে আমি সেইভাবেই সেখানে যাব অবশ্যই। কারণ মা তো মাই হয়, মায়ের তো কোনো বিকল্প হয় না। সে জাতি নির্বিশেষেও মা, সে বয়সের দিক দিয়েও মা, মা মাই, মায়ের কোনো বিকল্প হয় না। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো প্রত্যেকটি ছেলে মেয়ে আমাকে, সে কোন কি কোন জাত কি বয়স কোন গুরু শিষ্য কোন কি ধর্ম সেসব জানি না, আমি মা, মা হিসেবেই থাকতে চাই, সবার পাশে দাঁড়াতে চাই, এটাই আমার।
দেখলেন মায়ের সঙ্গে আমরা কথা বললাম, মা কিন্তু বলছে মায়ের কোনো জাত হয় না, মা মাই। তো সেই মায়ের সঙ্গে আমরা কথা বললাম, মা কিন্তু সকলকে একই বার্তা দিলেন, সবাই সুস্থ থাক, ভালো থাক এবং নিউজ ইন বাংলা দেখতে থাকুন। আমরা পরপর এরকম মানে এমনই যদি কোনো বিষয় পাই আমরা তুলে ধরবো পরপর। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিউজ ইন বাংলা। ওকে করো।